জামাত ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠন করবে।
হ্যাঁ, এটাই কথা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে সরকার গঠন করবে। এটা কিন্তু বাংলাদেশের এখন সাধারণ শ্রমিক থেকে উচ্চ শ্রেণীর মানুষ পর্যন্ত এই একটাই স্লোগান দিচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে সরকার গঠন করবে। দেশের মানুষ নৌকাকেও দেখছে, ধানকেও দেখছে, তারা কিন্তু দেশের মানুষের নতুন কোনো চেঞ্জিং আনতে পারে নাই। দেশের মানুষের এখন একটা আস্থা, একটা ভরসা বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতা আসবে সেটা আপনি গ্রামের চায়ের দোকান কোন, সংসদ ভবন কোন, সব জায়গায় কিন্তু বর্তমানে এই আলোচনা এই আলোচনাটা চলতেছে। কেন এই আলোচনা এই আলোচনাটা চলতেছে? বাংলাদেশে তো আরো দল রয়েছে, কিন্তু জামাত ইসলামের নাম কেন, জামাত ইসলামী কেন আলোচনায়, আজকে আমরা আলোচনা করব সে বিষয়ে। জামাত ইসলামী যেই কারণে প্রধানত আলোচনায় বর্তমান বাংলাদেশে, তার প্রধান একটি কারণ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্যন্ত সুশৃঙ্খল একটি দল, যেটা রুমিন ফারহানা বলেছেন, যেটা মির্জা ফখরুল ইসলাম বলেছেন, যেটা সালাউদ্দিন আহমেদ বলেছেন। জামাত ইসলামের কথা তারা বলতেছেন জামাত ইসলামী অত্যন্ত সুসংগঠিত একটি সুসংগঠিত একটা দল। জামাত ইসলামের সুসংগঠিত দল কিভাবে বুঝবেন আপনি? ধরেন ডাক্তার শফিকুর রহমান একটা নির্দেশনা দিলেন কেন্দ্র থেকে, এই নির্দেশনাটা রোকন, কর্মী, সদস্য, সাধারণ পর্যায়ের একজন সমর্থক পর্যন্ত এই নির্দেশনাটা ফলো করতেছে। আর অন্যান্য দল বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তাদের যদি নেতাকর্মী তারেক রহমান অথবা খালেদা জিয়া কোনো নির্দেশ দিলে সেটা প্রথমে উচ্চ শ্রেণীর এমপি প্রার্থী যারা, ওরাই ভঙ্গ করে, ওরাই এটা মানে না। দলের কাউকে বহিষ্কার করলে সে আবার মিছিল নিয়ে বের হয়ে যায়, মানে এমন একটা অবস্থা। সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বস্থানীয় লোকগুলা কেন্দ্রীয় মজলিসের শুরা যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, সেটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন সমর্থক লেভেলের লোক পর্যন্ত সেটা মানে। এটা হচ্ছে তাদের প্রথম সুশৃঙ্খলতার প্রমাণ। এই সুশৃঙ্খলতা তাদেরকে কিন্তু এই পর্যন্ত টেনে নিয়েছে। যখন আওয়ামী লীগ সরকার দমন পীড়ন চালাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর, তখন ওরা বলতেছে, একটা সঙ্গীত তৈরি করলো, ধৈর্য কাকে বলে আমরা দেখাবো, এই ক্যাম্পাসে থাকবে শিবির, কিসের ছাত্রলীগ। আজকে কিন্তু সেই প্রমাণ। ঢাকা বিশ্ববিদ্যালয়তে আপনি দেখেন ক্যাম্পাসে কিন্তু এখন ছাত্র শিবির, কিসের ছাত্রলীগ, ছাত্রলীগের নামগন্ধ নেই ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলা ওরা কিন্তু ওদের কথার কাজে নিজেদের কর্মীদেরকে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে যেটা শেখ হাসিনা পর্যন্ত কল্পনা করতে পারেনি। এত সুশৃঙ্খল এবং এত সিক্রেট ভাবে ওরা নিজেদের বিষয়গুলোকে হ্যান্ডেল করতে পারে। বাংলাদেশ ন, বিশ্বের সারা বিশ্বের এমন সংগঠন খুব কম যারা নিজেদেরকে এত দক্ষ এবং সুসংগঠিত সুসংগঠিত করে তুলতে পারে। দ্বিতীয় যে বিষয়টি, বাংলাদেশের মানুষ এখন পরিবর্তন চায়। Awami League B N P, Awami League B N P, Awami League B N P, এটা দেখতে দেখতে দেশের মানুষের একটা বোরিং ফিল হয়ে গেছে। এখন দেশের মানুষ নতুনত্ব চায়। জামাত ইসলামের আমির একটা ওয়াদা দিয়েছেন যে তাদের জামাত ইসলামী থেকে যদি এমপি প্রার্থী হয় তারা কোনো গাড়ি ব্যবহার করবে না, প্লাট প্লাট ব্যবহার করবে না। এই ঘোষণাটা কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দল দিতে পারে নাই, সেটা দিয়েছে জামাত ইসলামী। এরকম এই যে টকশোতে, যমুনা টিভির টকশোতে একবার জিজ্ঞেস করা হলো বিএনপির একজন প্রার্থীকে যে আপনারা কি বলতে পারবেন আপনাদের এমপি প্রার্থীগুলোকে প্লাট দিতে পারবেন না, আপনারা গাড়ি দিবেন না, কিন্তু উনি চুপ করে গেল, কোনো উত্তর নেই। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের আমির স্পষ্ট বলেছে যে আমাদেরকে যদি এমপি হয় তাহলে আমরা কিন্তু ফ্ল্যাট নিব না, গাড়ি নিব না, বাড়ি নিব না, কিছুই নিব না। এই হিম্মত কিন্তু বাংলাদেশের কোনো দলের নেই। আপনি চিন্তা করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন রংপুর জেলায় ওই দিন যে মিছিল দিল, সারা বাংলাদেশের যে মিছিলগুলো দিতেছে এগুলা বিএনপির থেকে বড় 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 লাইনে মিছিল দিতেছে। আপনি কি মনে করেন, আপনি কি বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান অবস্থান সেটা হয়তো তারা নিজেরা, পিনাকি ভট্টাচার্য একটা কথা বলছে যে বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান অবস্থান কি সেটা তারা নিজেরাও জানে না। তাদের যে দলীয় সংগঠন এত বড় হয়েছে সেটা তারা নিজেরাও কল্পনা করতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামের ওই দিন দেখলাম একজন ওয়ার্ড সভাপতি বলতেছে তাদের ওয়ার্ড, একটা ওয়ার্ডে নির্বাচনী কালেকশন এক কোটি টাকা উঠতেছে। চিন্তা করতে পারেন সারা বাংলাদেশে কত হাজার ওয়ার্ড আছে এবং কত কোটি টাকা ওদের নির্বাচনী কালেকশন। ওদের খরচ ফান্ডের জন্য কি সাদাবাজি করা লাগবে, টেন্ডারবাজি করা লাগবে? কিছুই করা লাগবে না। বাংলাদেশ জামাত ইসলামের বিশাল একটা কর্মী, বিশাল একটা এক কর্মী এবং রুকন, তাদের যে সুশৃঙ্খল একটা সংগঠন আবদ্ধ আছে, এটা তাদেরকে এতটুকু পর্যন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনি দেখেন ছাত্র দলের কর্মসূচির মধ্যে কি রয়েছে, সেখানে রয়েছে কিভাবে সমালোচনা করা যায়, ওদের যে ছাত্র দলের যে কর্মসূচিগুলা, ওদের ওগুলার মধ্যে বেশিরভাগই আপনি শিবিরকে নিয়ে সমালোচনা বা অন্যান্য দলকে নিয়ে সমালোচনা, কিন্তু ওদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যেই কাজগুলো করা দরকার তারা কিন্তু সেই কাজগুলো করতেছে না। আপনি লক্ষ্য করবেন তাহলেই বুঝতে পারবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নিজস্ব গতিতে আগাচ্ছে, দিন দিন তাদের ভোট ব্যাংক বাড়তেছে। একটা দিন যদি ওরা নির্বাচনের জন্য সময় পায় তাহলে কিন্তু ওরা একটা দিনে ওদের হাজার সমর্থক বাড়িয়ে নিচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় পয়েন্ট। আমি আবার রিপিট করতেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এক ঘন্টা সময় পায় তাহলে এক ঘন্টার মধ্যে তাদের হাজার হাজার সমর্থক ওরা বৃদ্ধি করতেছে দাওয়াতি কাজের মধ্যে। সবচাইতে ওনাদের বড় পয়েন্ট হচ্ছে এইটা, বাংলাদেশ জামাত ইসলামের যে সুশৃঙ্খলতা এবং তাদের যে আদর্শ, তাদের যে নীতি, ওখানে নেতা নিয়ে রাজনীতি চলে না যে আমি অমুক ভাইয়ের আদর্শ, তমুক ভাইয়ের আদর্শ, অমুক আমার নেতা না। ওনাদের একটাই কথা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত ওনারা কাউকে নেতা হিসেবে মানেন না। লিডার একজন, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে ভাই নিয়ে মারামারি, ওই ভাই বড় ওকে নিয়ে মারামারি করতে হবে, ওই ভাই ছোট ওকে ওকে নিয়ে ওকে নিয়ে মারামারি করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা সংগঠন বাংলাদেশের অন্য কোনো কোথাও পাবেন না যে পদ নিয়ে মারামারি করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু পদ নিয়ে মারামারি করে না, পদ নিয়ে ওদের মারামারি হয়েছে আপনি এটা জীবনেও দেখাতে পারবেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা সংগঠন, অন্য কোনো সংগঠন নাই বাংলাদেশে যে পদ নিয়ে মারামারি করে না।
পদ নিয়ে মারামারি নাই, ওদের নিজস্ব সুশৃঙ্খল, দৈনিক প্রতি ঘন্টায় ঘন্টার মধ্যে ওদের কর্মী বাড়তেছে। এটাই হচ্ছে তাদের শক্তি। এই শক্তি নিয়ে কিন্তু তারা আগামীতে সরকার গঠন করবে। লিখে রাখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে সরকার গঠন করবে তাদের এই সুশৃঙ্খলতা যদি ধরে রাখতে পারে। আর এর মাঝে যদি কিছু ভুল সিদ্ধান্ত রয়েছে, ওই ভুল সিদ্ধান্তগুলো সমালোচনা কিন্তু ওনারা নিতে পারতেছেন। সবচাইতে বড় কথা হচ্ছে যে ওনাদের বিরুদ্ধে যে সমালোচনা হচ্ছে, এই সমালোচনাকে ওনারা মাথায় নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, কিন্তু ওই সমালোচনাকে ওই সমালোচনাকে নিয়ে তো কিন্তু ওনারা পড়ে আছে না। ডক্টর তাহেরকে নিয়ে সাংবাদিক ইলিয়াসে অনেক খারাপ খারাপ কথা বলেছে, অনেক কটাক্ষ কথা বলেছে, কিন্তু ডক্টর তাহের কিন্তু ওটা সুন্দরভাবে সমালোচনার জবাব দিয়েছেন এবং সুন্দরভাবে এটা মাথা পেতে নিয়েছেন যে আমার যদি ভুল হয় তাহলে সেটা আপনি প্রমাণ সহ তুলে ধরেন। যার কারণে কিন্তু ডক্টর তাহেরকে, আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে কিন্তু সাংবাদিক ইলিয়াস কিন্তু আমেরিকার সংবর্ধনা দিয়েছে, বিশাল একটা অনুষ্ঠান করে সেখানে জামায়াতের কর্মীদেরকে নিয়ে সংবর্ধনা দিয়েছে। কিন্তু যদি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ওই সাংবাদিক ইলিয়াসকে তখন উল্টাপাল্টা কথা বলতেন, তাহলে কি আজকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের কি এরকম সম্মান থাকতো? আমেরিকায় যেখানে গিয়ে এনসিপি বিএনপি যেখানে ডিম মারা খায়, সেখানে জামাত ইসলামের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।